নড়াইল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ইন্টারবেচ ক্রিকেট টুর্নামেন্টে অংশ নেন নড়াইল দুই আসনের সংসদ সদস্য ও বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। এ বিদ্যালয়ের উনিশশো নিরানব্বই ব্যাচের সাবেক শিক্ষার্থী মাশরাফি উনিশশো আটানব্বই সালের এসএসসি ব্যাচের বিপক্ষে নিজ ব্যাচের হয়ে খেলতে নামেন তিনি। শুরুতে উনিশশো আটানব্বই ব্যাচের শিক্ষার্থীরা ব্যাট করতে নেমে চুয়াত্তর রানের ইনিংস খেলে পঁচাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুর্দান্ত পারফর্ম করে মাশরাফির দল। শেষ পর্যন্ত আট উইকেট হাতে রেখে জয় পায় তারা। স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা মাঠমুখী হলে সমাজ থেকে মাদক নির্মূল সম্ভব বলে মনে করেন মাশরাফি।
এই টুর্নামেন্টের অনেকগুলো উদ্দেশ্য আছে। একটা হচ্ছে যে একটা হচ্ছে অনেক ব্যাচে আছে, অনেক ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে দেখা গেল দশ বছর পনেরো বছর বিশ বছর দেখা হয় না, একটা জিনিস। আর একটা বিষয় হচ্ছে যে এই যে জুনিয়র ব্যাচটা যারা আছে তারা অন্তত মাঠমুখী হলে হবে কি যে আমাদের এখানে মাদক বা বিভিন্ন অসামাজিক কাজ থেকে দূরে থাকা, খেলাধুলাই একমাত্র পারে যে সব কিছু থেকে দূরে রাখতে। এই সব কিছু মাথায় রেখে তারপরে একটা এন্টারটেনমেন্ট, ঈদের সময় সবার ছুটি থাকে তিন চার দিন, ওই টাইমটা এন্টারটেনমেন্ট করা। বয়েজ স্কুলে ম্যাক্সিমাম এখানে বয়েজ স্কুলের স্টুডেন্টরাই বেশি, আর অন্যান্য স্কুলের ব্যাচ থেকে হয়তো বা তিনজন চারজন করে আছে যারা খেলছে।
একত্রিশটি ব্যাচের সাবেক শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হচ্ছে এই টুর্নামেন্ট।